রেকর্ড করা হয়েছে। দিদি ভাই তা তো ভিতরে আছে।
ধীরে ধীরে আইতেছে।
ভিতরে শুকায় আছে বেশি। আল্লাহু আকবার। সব শুকায় একটা বসে খাইছে ওষুধ সব টাইম টু টাইম।
আল্লাহ।
শুকায় গুঁড়ো হয়ে গেছে।
গ্যাপ দেন।
লোক খুব সচেতন। কোথায় যান? দম পালান তো, পালান। হয়েছে, হয়েছে, দেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যাবে, যাকেন না, যাকেন না, পরে আনতেছি, ওষুধ দেওয়া লাগবো। এগুলো কারেন্টে পাইছে আপনি জানতে?
হ্যাঁ।
কোন জায়গাতে আছেন আপনি? কোন?
আমি কাঞ্চন রূপগঞ্জ থেকে।
কাঞ্চনপুর থেকে আছেন?
কাঞ্চন রূপগঞ্জ থেকে, নারায়ণগঞ্জের রূপগঞ্জ কাঞ্চন থেকে।
আচ্ছা, রূপগঞ্জ থেকে। কারণ আপনার যে আগে নাক জাম আছে দেন তো কোন অবস্থা? দেন বাজার সারেন, ভালো লাগে?
হয়তো ভালো লাগে।
সত্য কথা, আমি দরকার নাই কোনো।
না, একটু ভালো লাগে।
ভালো লাগে?
কিন্তু এই নাকটা একটু হালকা জ্যাম লাগে।
জাম লাগে, জাম হয়ে যাবো, ক্লিয়ার হইব। এই যে ময়লাটি না টানছি ভাইয়ে অ্যান্টিবায়োটিক এমন খাওয়া খাইছে, নাকের মাংস শুকায় বসতে হয়ে গেছে, বাইরে না।
আমার নাকটাই
আগের চেয়ে মোটামুটি ভালো লাগে তো?
ভালো লাগে, কিন্তু এই বুকটাই ভারী লাগে।
বুকটা ভালো লাগে। সম্মানিত দর্শক, আপনারা তো অনেকে ভিডিও দেখেন, রুগীদের কথা শুনছেন, ওই ভাইয়ের কথা শুনেন, ওই ভাইয়ের বুকটা ভালো লাগে। বাইরে আমি ওষুধ লিখে দিচ্ছি খাইবার লাগিয়া, বাইরে বেশি ডোকো ফাড়া খাইবেন, ঠান্ডার ওষুধ, কান্না কাটবো, বুকটা জাম ছুটবো। বাইরে বড়ি একটাও খাই নাই, খাইছেন?
ডোকোবা খাই না, কিন্তু অ্যান্টিবায়োটিক এগুলো সব খেয়ে গেছে।
অ্যান্টিবায়োটিক খাইছে। অ্যান্টিবায়োটিক খাইলে কি ডোকোবার কাজ করবো? তাহলে তো জ্বরের ওষুধ খাইলে জ্বর যেত অ্যান্টিবায়োটিক দেখে লাগিয়া, আর অ্যান্টিবায়োটিক দিয়ে আবার জ্বরের ওষুধ দেখে লাগিয়া। তো মোটামুটি আগের চেয়ে ভালো আছে। এই যে দেখেন ভাই, নাক তো মনে আছে, নাকটা দেখেন তো ছুটছে নি আগের চেয়ে? ছুটছে?
এই না ক্লিয়ার, কিন্তু
হ্যাঁ, এটা হালকা জাম, কিন্তু আগের চেয়ে ক্লিয়ার হয়েছে একটু দেখেন সংসারেন, ঠিক আছে? একটু ভালো লাগে ভাই। আপনি যে আপনার বাইরে নিয়ে আসলেন আপনার বন্ধুরে, কি অবস্থা আপনি কোন একটু?
ভাই আমার বন্ধুরা নিয়ে এসেছি, আগের চেয়ে অনেক ভালো, ঠিক আছে। নাক একটা জাম ছিল, জাম কমছে, আর একটু জাম আছে, কিন্তু তাই একটা ওষুধ খাইনি, তাই এখন ভালো লাগছে ইনশাল্লাহ।
তাহলে ভাই আপনি নিজেই কোন, রুগী কি আসলে ভালো হইব, কাজ করাইতে পারে না করাইতে পারে না?
না হয় কাজ ভালো কাজ হবে।
এখানে কোনো দুঃখাবাজি নাই তো?
না না, ধোকাবাজি নেই, এটা ধোকাবাজি নেই।
সম্মানিত দর্শক, যারা যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন, Huzaifa pharmacy মধুঘর, আমার এই ভাই আসছে, ভাইয়ের চিকিৎসা করলাম, দেখলেন ভাই ইনশাল্লাহ অ্যান্টিবায়োটিকের কাছে ঠিক মতো নেই, খাওয়ার পরে যে শুকাই গেছে, ভাই করতে টাইম নিয়ে এখন নাকি ওষুধ দিব, নরম হইলে একটু ওয়াশ করিয়া ইনশাল্লাহ আশা করি ঠিক হয়ে যাবে। যেহেতু নাকটা ক্লিয়ার হয়েছে, দম বাড়ান এলেন আসে তো জাম আর কি, আর ওষুধটা ঠিক মতো না খাইলে আল্লাহ রহমত সারিয়ে দিবি। যারা যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন এখনো ফলো করেন না, ফলো করে নেবেন Huzaifa pharmacy মধুঘর। এবং যদি আর কেউ আসতে চান গাবতলী এবং সাভারের মধ্যে হেমায়তপুর, হেমায়তপুর থেকে হারুরিয়া আসলে আমার পাইবেন। আর এই যে মহিলাগুলো দেখেন, এরকমভাবে যারা যেখান থেকে পলিপাসের চিকিৎসা নেন, চিকিৎসাদাতা এবং গ্রহীতার জন্য আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন প্রত্যেকের চিকিৎসাদাতা এবং গ্রহীতাকে আসমানি, জমিনি, রুহানি, জিসমানি বালা মুসিবত থেকে হেফাজত করে। আমার প্রতি রুগীকে যেন আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করে। ভাই অনেক কষ্ট করে আসছে, টাকা পয়সা কষ্ট নষ্ট করবে, যদি কাজ না হয় তো ভাইয়ের মনে কষ্ট লাগবে। আশা করি যেন আল্লাহ যেন ভালো করে দেয়। আমি কি, আমি তো কোনো কিছুই না, কোনো কিছু করতে পারবো না। আল্লাহ যদি কোনো কিছু না করে বান্দা করার সাধ্য নেই। ইনশাআল্লাহ এই কথা বলিয়া আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আমার মোবাইল নাম্বার 01745188115, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। আসসালামু আলাইকুম।